আসন তোহারা পারবি পারবি নে আর যেতে, পারবি নে আর খেতে, অতি তাড়াতাড়ি লাগে না তোর ট্রেন আর গাড়ি, উড়ে আয় নেচে নেচে আয়, শিগগির মিলন করি নে। দোহাই তবে বাঁচিবে তোহা পরাণ, নয় তীর কামান নহে কুল কালাম, আমার ইচ্ছা ওরা দোহারা মিলন করাগা। দোহাই মা কালী, দোহাই দোহাই আলী, দোহাই মা বনমালী, দোহাই মা শ্যামা, দোহাই মা তারা, দোহাই মা উমা, দোহাই মা রক্ত চামুন্ডা, দোহাই মা উগ্রচণ্ডা, দোহাই মা কামরূপ কামাখ্যা মা। আমার এই মন্ত্র যদি ভগে, শিবের জটা ছিঁড়ে কালীর ভুজে ভগে। দোহাই শ্রী গুরু, দোহাই শ্রী গুরু, দোহাই শ্রী গুরু। জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ। জয়
আগুন ধরে যাবে গায়ে।
মন্ত্রটা তো ওরমই দিছে, এখন ধরা মতোই মন্ত্র।